ইসরাফিল আলাইহিসসালাম দ্বিতীয় ফু দিলেন। পৃথিবী ফেটে যাচ্ছে প্রচণ্ড শব্দে। এক এক করে কবরগুলো খুলে গেল। ভিতর থেকে বের হলো হাত, তারপর বাহু, তারপর মাথা। হাড়গুলো এক এক করে জোড়া লাগতে শুরু করলো। মাংস জুড়ে গেল হাড়ের সঙ্গে, চুল গজিয়ে উঠল মাথায়। পৃথিবীর প্রতিটা মানুষ দাঁড়িয়ে গেল একে একে। পুরো শরীর ধুলো লেগে আছে। সবাই অবাক, নগ্ন পুরো শরীর তাদের। তারা জিজ্ঞেস করলো, কে আমাদের ঘুম থেকে জাগালো? তারপর তারা মনে করলে সে ভয়াবহ সত্য। হায় আফসোস আমাদের, নবীগণ সত্য বলেছেন, কেন আমরা তাদের অনুসরণ করলাম না? এটাই সে প্রতিশ্রুতি যা দয়াময় আল্লাহ দিয়েছেন। ভয়ঙ্কর বিরাজ করতেছে সব জায়গায়। তারা পালানোর জায়গা খুঁজতেছেন, কিন্তু তা নেই। তারা লুকানোর জন্য খুঁজতেছেন, তাও নেই। এরপর ফেরেশতারা বললেন, লাইন ধরো, সবাই হাশরের মাঠে যাও। টেনে নেওয়া হচ্ছে একে একে দলবদ্ধ হয়ে। কাঁপতে কাঁপতে হাঁটছে, শ্বাস আটকে যাচ্ছে, হৃৎপিণ্ড দ্রুত কাঁপছে। তারা পিসপিস করতে লাগলো, ইয়া রব্বি, ইয়া রব্বি। কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছে। যখন সুযোগ ছিল দুনিয়ায়, তখন তারা নামাজ পড়েনি, তারা নবীদের অনুসরণ করেনি। এদিকে হাশরের ময়দান পৃথিবীর মতো বিস্তৃত, আরো বড়। কোটি কোটি মানুষ, অসংখ্য প্রাণ একসাথে দলবদ্ধ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবজাতক পর্যন্ত সবাই এখানে উপস্থিত। অনেক ভিড়, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, চলাফেরা করার জায়গা নেই, একজন আরেকজনকে ধরে রাখছে। সূর্যকে কাছে আনা হয়েছে ঠিক মাথার উপরে, শুধু 1 মাইল দূরে। কি অসহ্য তাপ, শরীর থেকে ঘাম পড়ছে। কেউ তাদের গলে পর্যন্ত ঘামে ডুবে আছে, এরা সামান্য পাপী। কেউ হাঁটু পর্যন্ত ডুবে আছে, এরা মাঝারি পাপী। কেউ কোমর পর্যন্ত ডুবে আছে, এরা অনেক পাপী। কেউ গলা পর্যন্ত ডুবে আছে, এরা মারাত্মক পাপী। কেউ ঘামের মধ্যে মুখ নাক ধরে আছে, এরা সবচেয়ে ভয়ঙ্কর পাপী। এরা ঘামে ডুবে যাচ্ছে কিন্তু মরতে পারতেছে না, কারণ মৃত্যু আর নেই। এই শাস্তিগুলোর মধ্যে সময় অতিবাহিত হচ্ছে বছরের পর বছর, তবু তারা দাঁড়িয়ে রইল হাশরের মাঠে। 1000 বছর গেল, 2000 বছর, 5000 বছর, 10,000 বছর, এভাবে 50,000 বছর চলে গেল। তবু তারা অপেক্ষা আছে। তারা কাঁদছে, ইয়া রব্বি, ইয়া রব্বি, আমাদের বিচার শুরু করুন, আমাদের বিচার শুরু করুন এখনই। এই অপেক্ষা শাস্তির চেয়ে ভয়ঙ্কর। আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেন, তবু অপেক্ষা থেকে বাঁচান। কিন্তু আল্লাহ তাদেরকে অপেক্ষা রাখলেন, কারণ তারা দুনিয়া তার আদেশকে অপেক্ষা করে গেছিলেন। তারা সালাত বিলম্ব করেছিল, তওবা পিছিয়ে দিয়েছিল, সবাই অপেক্ষায়। এমন সময় জাহান্নামের আগমন। হঠাৎ দূর থেকে এক বিশাল শব্দ ভেসে উঠল, যেন হাজার অগ্নি বিস্ফোরিত হচ্ছে, যেন লক্ষ ভূমিকম্প একসাথে হচ্ছে। মানুষ কানে আঙ্গুল দিচ্ছে, কিন্তু কোনো লাভ নেই। শব্দটা তাদের হাড় কাঁপিয়ে দিচ্ছে। তারা দূর থেকে দেখলো জাহান্নাম, বিশাল জাহান্নাম, ভয়ঙ্কর। 70,000 শিকল দিয়ে বেঁধে রাখছে। প্রত্যেক শিকলে 70,000 ফেরেশতা টেনে নিয়ে আসতেছে। জাহান্নাম যেন জীবন্ত দানব, রাগান্বিত, ক্ষুধার্ত। তাদেরকে দেখে জাহান্নাম আরো ছুটতে শুরু করে। প্রত্যেক ফেরেশতা শিকল শক্ত করে ধরে রাখছে তা অনেক কষ্টে। সে মানুষকে খেতে চায়, তাকে ফেরেশতা ধরে রাখতে পারতেছে না। জাহান্নাম গর্জন দেয়, চিৎকার করে। কয়েক সেকেন্ডের মধ্যে জাহান্নাম চলে আসতে লাগলো। ভয়ঙ্কর আগুন দেখে তারা ভয়ে কাঁপাকাঁপি শুরু করে, চিৎকার করা শুরু করে।
তারা দৌড়াতে লাগলো, কিন্তু কোথায়? পালানোর জায়গা নেই। যেদিকে যাচ্ছে সেখানে আগুন। কিছুক্ষণ পর আসমান থেকে নেমে আসলো জিব্রাইল আলাইহিস সালাম। তার হাতে একটি ছোট্ট পাত্র, এর ভিতরে স্বচ্ছ পানি। তিনি সে পানি ঢেলে দিলেন সে বিশাল অগ্নিকুণ্ডের উপর। সঙ্গে সঙ্গে আগুন নিভে গেল। এরপর কোটি কোটি মানুষ গভীরভাবে শ্বাস নিল, যেন তারা বেঁচে গিয়েছে। আসলে তা না, তারা বলতে লাগলো, কিসের তরল পানি যা এত ভয়ঙ্কর আগুন নিভিয়ে দিয়েছে? ফেরেশতা বলতে লাগলো, এটা হচ্ছে তোমাদের চোখের পানি। যারা দুনিয়ায় নামাজ পড়ে কান্না করেছে, যারা রাতের বেলা তাহাজ্জুদ পড়ে কান্না করেছে, সে চোখের অশ্রু যা আগুন নিভিয়েছে। এরপর মুমিনরা বলে আলহামদুলিল্লাহ, আর কাফেররা ভয়ে আরো কাঁদতে লাগলো। অর্থাৎ পর হিসেবে সময় এসে গেল। নাম ধরে ডাকা হচ্ছে একের পর এক। যার নাম ডাকা হয় সে কাঁপতে কাঁপতে আল্লাহর সামনে আসে। ভয়ে হৃৎপিণ্ড ফেটে যাওয়ার মতো অবস্থা। মহান আল্লাহ তার হাতে দিল হিসাবের বই, যা দুনিয়ায় কি করছে না করছে। যে সৎ কাজ করেছে তাকে ডান হাতে বই দেওয়া হয়। সে আনন্দ বলবে, নাও আমার হিসাব, আমি নিশ্চিত ছিলাম হিসাবের বিষয়। আর যে অসৎ কাজ করেছে তাকে দেওয়া হবে বাম হাতে পিছন দিক দিয়ে। হায় আফসোস, আমাকে বইটা না দিলেই ভালো হতো। তখন মানুষ হতাশায় মিথ্যা কথা বলা শুরু করলো। ইয়া রব, আমি তো কিছু করিনি। ইয়া রব, আমি জানতাম না। ইয়া রব, আমি নির্দোষ। ইয়া রব, এটা আমার ছিল না। ইয়া রব, আমি খেয়াল করিনি। তখন আল্লাহ বলবেন, তোমরা মিথ্যা বলিও না, তোমরা সত্যকে গোপন করতে পারবে না, এই বইতে সব লেখা আছে। তারপর তাদের মুখ সিল করে দেওয়া হলো, তাদের হাত কথা বলতে শুরু করলো, তাদের পা তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিতে শুরু করলো। কোরআনের আয়াত। অর্থাৎ পর হাত কথা বলতে শুরু করলো, ইয়া রব, এই হাত দিয়ে সে গুনাহ করেছে। ইয়া রব, এই হাত দিয়ে সে জুলুম করেছে। ইয়া রব, এই হাত দিয়ে হারাম কাজ করেছে। এরপর পা কথা বলতে শুরু করে, ইয়া রব, এ পা দিয়ে হারাম কাজ করেছে। ইয়া রব, এ পা দিয়ে যায়নি মসজিদে। এরপর চোখ বলে উঠল, ইয়া রব, এই চোখ দিয়ে হারাম জিনিস দেখেছে। এরপর জিহ্বা বলে, ইয়া রব, এই জিহ্বা দিয়ে গীবত করেছে। এইভাবে একের পর এক মানবদের সব আল্লাহকে সাক্ষী দিবে। মানুষ হতবাক হয়ে গেল, নিজের শরীর নিজের বিপক্ষে কিভাবে বলে। এভাবে সব সত্য প্রকাশ হয়ে গেল, কিছুই আর গোপন রাখা যায়নি। অর্থাৎ পর প্রতিটা কাজে ন্যায় বিচার হবে। সামান্য ভালো কাজ করলেও সেটাও ভালো কাজে আসবে, সামান্য খারাপ কাজ করলে সেটাও শাস্তি পাবে। কিছু বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করলেন তার রহমতে, করুণায়, কিন্তু অধিকাংশ লোকেরা যাবে জাহান্নামে। প্রতি হাজারে 999 জন জাহান্নামে যাবে। এভাবে হিসাব শেষ হলো। এবার হলো বিচ্ছেদের সময়। মানুষকে পায়ে হাতে শিকল বেঁধে টেনে নিয়ে যাচ্ছে জাহান্নামে। তারা কাঁদছে, বিরত করে। তারা বলে, ইয়া রব, আমাদেরকে আর একটা বার সুযোগ দেন, আমাদেরকে দুনিয়ায় পাঠান, আমরা ভালো হয়ে যাব, আমরা নেক কাজ করব। কিন্তু না, তা অনেক দেরি হয়ে গিয়েছে, আর সে সুযোগ নেই। ফেরেশতা তাদেরকে টেনে নিয়ে যাচ্ছে নিষ্ঠুরভাবে। সুপ্রিয় দর্শক, এ পর্যন্ত হাশরের মাঠ নিয়ে কথা বললাম। আশা করি আপনারা বুঝতে পারছেন হাশরের মাঠ এর চেয়ে কঠিন হবে, এর চেয়ে ভয়ঙ্কর হবে। আমি আপনাকে যা বলেছি এর চেয়ে আর কঠিন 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 কিছু থাকবে ওই হাশরের মাঠে।